হওয়ার সুযোগ দেবেন এবং আমাদের নবীর নবিরায় ওদে সবার আগে জান্নাতে প্রবেশ করবে ময়দানে আল্লাহ রবীন্দিন সর্বপ্রথম সাফায়াত নবীজির মাধ্যমে মোহাম্মদের জন্য মঞ্জুর করবেন বলে আলহামদুলিল্লাহ এবং আর সে আজিমের নিচে চায়া হাউজে কাউসারে পানি মিজানে ফুলসিরাতে সব জায়গায় নবীর সাফায়ত নবীর হাদিয়া লাভ করবে সবার আগে নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লামের ওম্মতেরা এই দিক থেকে ওম্মতে মোহাম্মদীর মর্যাদা বেশি এবং এই আকাঙ্ক্ষা নবীরা করেছেন এই জন্য যে সকল নবী রসুল এবং আল্লাহর বান্দাদের জীবনে মাকসাদ একটাই যে কীভাবে আল্লাহ এবং আল্লাহ রসুলের সন্তুষ্টি অর্জন করা যায় সোমান আল্লাহ না আপনি বলবেন তো আপনারা উম্মতেরা বা আমরা উম্মতেরা আল্লাহ এবং আল্লাহ রসুলের সন্তুষ্টি চাই অন্যান্য রবিরাও কি রসুলের সন্তুষ্টি চাইতেন কিনা প্রশ্ন আছে না অনেকে এই প্রশ্নের উত্তর খুঁজতে খুঁজতে হয়ে যায় সহজ উত্তর খুঁজে পায় আল্লাহ রব্লা আলমের রুহের জগতে এটা প্রমাণ করে দিয়েছেন যে আমাদের নবী সর্বশেষ নবী নবী সৈয়দুল মরু সালিম মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলিয়া সাল্লামের সন্তুষ্টির উপরেই অন্যান্য নবীদের নবুয় নির্ধারিত হবে বলেছিল আল্লাহ বলেছেন যে আমি এমন একজন নবী এবং রসুলকে আপনাদের পরে পৃথিবীতে পাঠাবো কবে পাঠাবো আপনাদের সকল নবী রসুলদের পরে ওনাকে পিঠিতে পাঠাবো যিনি আপনাদের নবুয়তকে সত্যায়িত করবেন সুবান তিনি আপনাদের নবুয়তকে কি করবেন সত্যায়ন করবেন আপনারা তার আনুগত্য করবেন এবং তার আগমনে দাওয়ার প্রচার তো এই জন্য নবী আমাদের সবার আগে সৃষ্টি পৃথিবীতে সকল নবীর পরে আগমন করেছেন হাতমার নবী হিসাবে কিন্তু আল্লাহ রাবুল আলমিন সর্বদিক থেকে যে নবীর মর্যাদাকে বলন্দ করেছেন ওম্মত হিসেবে আমরা ওই নবীর ওম্মত হতে পেরে খুশি না বেজার খুশি জুমার দিনে এই যে বরকতের ঘোষণা আসছে কোন ও চিলায় এই যে সাহসিকতার সহিত জুমার মসজিদে এসে জুমায় শরিক হওয়ার জন্য সকল কর্মকাণ্ড আল্লাহ হারাম করে দিলেন এটা আমাদের নবীর উসিলায় আমরা সুযোগ পেয়েছি কি বলে কেনা তো সেই নবীর প্রতি আমাদের মহাব্বত ভালোবাসা আছে না নাই এই তো তার নমুনা কি বল এক কাতার উপস্থিত বাকি ষোলো সত্র কাতার খালি এই তো নমুনা ভালোবাসা যারা এসছেন নিঃসন্দেহে আপনারা শ্রেষ্ঠ কাতারে আছেন আলহামদুলিল্লাহ রসুল্লাহ বলেছেন জুমার মসজিদে নয় শুধু মসজিদগুলোতে বিশেষ করে জুমার দিনে প্রথম কাতারে যারা তারা সবচাইতে ভালো সৎকা দানকারী মুসলমান তো এই হিসাবে আমরা গৌরব কি না আমরা খুশি আলহামদুলিল্লাহ তো এই প্রতিযোগিতায় যারা নামতে চায় না তারা সাহাবিদেরকেও ভালোবাসে না কারণ এই ঘোষণা যখন রসম দিলেন যে মসজিদের প্রথম কাতারে উট কোরবানি সব দ্বিতীয় কাতারে গরু অথবা এই ধরনের পশু কোরবানি সব তৃতীয় কাতারে দুম্বা বা ছাগল কোমরবাণী সব তৃতীয় কাতারে প্রাণী তথা পাখি কোরবানি সব পঞ্চম কাতারে পাখির ডিম কোরবানি সব এভাবে যখন মর্যাদার কথা ঘোষণা করলেন সাহাবিদের মধ্যে প্রতিযোগিতা লেগে গেল সবান কে কার আগে মসজিদে আসবে কে সবার আগে প্রথম কাতারে দাঁড়াবে কিন্তু কোনো বেয়াদুবি নেই প্রতিযোগিতা আছে ঠেলাঠেলি নেই কথা বুঝতেছেন কিনা আদবের সহিত এসে যে আগে আসতে পেরেছে সে আগে সামনে জায়গা নিয়ে নিয়েছে কিন্তু পরে এসে কোনো সাহাবি কোনোদিন কাউকে ডিঙে সামনে আসেন না কারণ এই ব্যাপারে রসুল্লার হাদিস রয়েছে যে মসজিদে মুসল্লিদের ঘাড়ের উপর দিয়ে যারা সামনে যাবে তাদের সমস্ত আমল বরবাদ হয়ে যাবে নাওয়াজ বলবেন না কঠিন হাদিস এমনিভাবে নামাজের ব্যাপারে বলা আছে যে নামাজের সামনে দিয়ে কেউ হাঁটবে না যদি চল্লিশ বছর দাঁড়িয়ে থাকা লাগে তাও থাকবে নামাজ না শেষ হলে নামাজের সামনে দিয়ে হাঁটবে না এই যে বিষয়গুলো রসুল্লাহ সাহাবিরা এগুলো খুব তমিজের সহিত আদরের সহিত ভালোবাসার সহিত পালন করেছেন বলে সব তাহলে আমাদের মধ্যে প্রতিযোগিতাও নাই খেলাঠেলিও নাই এত ভালো বলা না কি কারণ ঠিক না প্রতিযোগিতা থাকবে কিন্তু ঠেলাঠেলি থাকবে না উম্মত নাজাতের জন্য গত জুমার আগের জমায় বলেছিলাম যে আমলের চারপাশে নাজাতের চাককি ঘুরতেছে মনে রাখবেন আমলের চারপাশে নাজাতের চাককি ঘূর্ণায়মান আপনারা যারা ফ্যানের কাজ করেন এমনকি মানুষ ভালো জানার কথা যদি ওনার এই ব্যাপারে সায়েন্স জানা থাকে কিভাবে ফ্যান ঘুরে ফ্যানের ভিতরে যে কয়েল বাঁধা হয় কয়েলের সাথে বডির কোনো সংযোগ নাই আছে হ্যাঁ কিন্তু এটা ঘুরে ঘুরে কোনটা বডি না কয়েল কি ঘুরে বডি ঘুরে এত বছর ধরে ফ্যান চালান জানতে হবে ফ্যানের বডি ঘুরে না কয়েল ঘুরে বডি ঘুরে কিন্তু কয়েলের সাথে বডির কোনো সংযোগ নাই ঘুরে কেন। কারণ যখন এই কয়েলের মধ্যে বিদ্যুৎ সঞ্চারিত হয় এই বিদ্যুৎ সেটার মধ্যে চুম্বক উৎপাদন করে ম্যাগনেটিক পাওয়ার তৈরি করে ম্যাগনেটের উপরের এই মেটালটাকে ঘুরাইতে থাকে সোহান এভাবে আমলটা হচ্ছে কয়েল আমলটা কি কয়েল এটা চারপাশের নাজাতের চাককিটা স্পর্শবিহীন ঘুরতেছে আপনার আমল যত শক্তিশালী আপনার নাজাতের চাকা তত দ্রুত ঘুরতেছে এই চাকা ঘুরতে ঘুরতে আপনাকে জান্না তিনে যাবে সোহান এটা রসুল্লাহর কথা কার কথা দেখেন পৃথিবীতে যত আবিষ্কার হয়েছে সব